শহরের সবচেয়ে নামী স্কুল সেন্ট মেরিজ একাডেমি। বাইরে থেকে দেখলেই বোঝা যায় কতটা বিলাসবহুল। বড় বড় গাড়ি, দামি পোশাক পরা অভিভাবক, হাসি খুশি শিশু আর উজ্জ্বল ভবনের ঝলক। সকালের আলো পড়ছে স্কুলের উঁচু গেটের ওপর, আর সেই গেটের পাশে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ দারোয়ান। নাম তার শিবনাথ কাকা। মলিন পোশাক, পুরনো জুতো, কাঁধে ঝোলা আর হাতে বাঁশের লাঠি। চেহারায় ক্লান্তি থাকলেও চোখে ছিল অদ্ভুত শান্তি। প্রতিদিনের মতো আজও তিনি গেট খুলে দিচ্ছেন, বাচ্চাদের ব্যাগ নিয়ে ভেতরে পৌঁছে দিচ্ছেন, আবার কারো পড়ে যাওয়া জিনিস তুলে দিচ্ছেন। তবুও অধিকাংশ ছাত্রছাত্রী আর অভিভাবক তাকে নিয়ে ঠাট্টা করত। কেউ বলতো, ওকে দেখলেই ভিক্ষুক মনে হয়। আবার কেউ মুখ চেপে হাসত। তাদের কাছে শিবনাথ কাকা ছিলেন শুধু এক দারোয়ান, কিন্তু তিনি কিছুই বলতেন না। মৃদু হাসি মুখে রেখেই কাজ করে যেতেন, যেন ভেতরে ভেতরে কিছু জানতেন যা অন্য কেউ জানত না। প্রতিদিনের মতো সেদিনও প্রিন্সিপাল অরিন্দম মুখার্জি স্কুলে প্রবেশ করলেন। দামি স্যুট, গাড়ি আর অহংকারে ভরা চোখ। তিনি গেট দিয়ে হেঁটে এসে উচ্চস্বরে কাকাকে বললেন, তুমি শুধু গেটের পাশে দাঁড়াবে, ছাত্রছাত্রীদের ব্যাগ ছোঁয়া তোমার কাজ নয়। অভিভাবক ও ছাত্রদের সামনে প্রিন্সিপালের এই অপমান কাকাকে আঘাত দিলেও তিনি চুপ করে মাথা নত করলেন। চারপাশে হাসাহাসি শুরু হলো, কিন্তু ছাত্রদের মধ্যে একজন ছিল অন্যরকম। নাম তার রোহিত। প্রতিদিন সে কাকার খোঁজ নিত, কখনো খাবারের কথা জিজ্ঞাসা করত, কখনো তার হাতে নিজের টিফিন দিয়ে দিত। কাকার চোখে সেই সময় ভিজে আসত জল। তিনি সবসময় মনে মনে ভাবতেন, এই ছেলে বড় হলে মানুষ হবে, কারণ বড় হতে হলে বড় মন লাগে। দিন কাটতে লাগল। অপমান, উপেক্ষা আর ঠাট্টার মাঝেই শিবনাথ কাকা নীরবে তার কাজ করে যাচ্ছিলেন। কেউ জানত না এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে এক বিশাল সত্য। সেই সপ্তাহের শুক্রবার স্কুলে ছিল বড় ইন্সপেকশন। বিদেশ থেকে কয়েকজন ট্রাস্টি আসার কথা। স্কুলের ভেতরে তুমুল প্রস্তুতি চলছিল। শিক্ষক, কর্মচারী সবাই ব্যস্ত, আর বাইরে গেটেই দাঁড়িয়ে আছেন সেই একই বৃদ্ধ শিবনাথ কাকা। যখন ট্রাস্টিরা গাড়ি থেকে নামলেন, তাদের চোখে পড়ল কাকা সবার দিকে হাত জোড় করে প্রণাম করছেন।
প্রিন্সিপাল দূরে দাঁড়িয়ে ঠাট্টাভরা হাসি দিলেন। তিনি ভেবেছিলেন ট্রাস্টিরা হয়তো বলবেন, এমন দারোয়ান রাখা স্কুলের ইমেজ নষ্ট করছে। কিন্তু ঘটল সম্পূর্ণ উল্টো ঘটনা।
ট্রাস্টিদের একজন থমকে দাঁড়ালেন। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি গেটের দিকে এগিয়ে গিয়ে আবেগভরা কণ্ঠে বললেন, "স্যার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?" চারদিক নিস্তব্ধ। অভিভাবক, ছাত্রছাত্রী, শিক্ষক সবার মুখে বিস্ময়। প্রিন্সিপাল স্তব্ধ হয়ে গেলেন। তখনই সেই ট্রাস্টি ফাইল বের করে দেখালেন। নথিতে স্পষ্ট লেখা, শিবনাথ চৌধুরী, সেন্ট মেরিজ একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য ও 70% শেয়ারহোল্ডার। এক মুহূর্তে সবকিছু বদলে গেল। যাকে সবাই দারোয়ান ভেবে তুচ্ছ করেছে, তিনি আসলে এই পুরো স্কুলের আসল মালিক। শিবনাথ ধীরে লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন। তার চোখে আর বিনয়ী ভদ্রতা ছিল না, বরং দৃঢ়তা আর কঠোরতা। তিনি সবার সামনে ঘোষণা করলেন, "আমি এই স্কুল বানিয়েছি যাতে এখানে শুধু শিক্ষা নয়, মানবিকতার পাঠও দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, আজ আমি দেখলাম আমারই স্কুলে একজন সাধারণ মানুষকে সম্মান দেওয়া হয় না।" তারপর তিনি প্রিন্সিপালের দিকে তাকিয়ে কঠিন স্বরে বললেন, "অরিন্দম মুখার্জি, আজ থেকে তুমি আর এই স্কুলের প্রিন্সিপাল নও।" শিক্ষকেরা অবাক, ছাত্ররা স্তম্ভিত। প্রিন্সিপাল লজ্জায় মাথা নিচু করে রইলেন। এরপর শিবনাথ কাকা সবার সামনে রোহিতের নাম উচ্চারণ করলেন, "এই ছেলেটি ছোট হলেও আমাকে মানুষ হিসেবে সম্মান করেছে। এর ভেতরে আছে মানবিকতা। আমি চাই এই স্কুলের ভবিষ্যৎ নেতৃত্ব এমন ছাত্রের হাতে থাকুক।" সারা স্কুল হাততালি দিয়ে উঠল। শিবনাথ শেষে বললেন, "এই স্কুল ধনীদের জন্য নয়, এই স্কুল সেই সব শিশুর জন্য যারা মানুষ হতে চায়। মনে রেখো, আসল মাপকাঠি টাকায় নয়, মানবিকতায়।" তার কথায় চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এলো। সবাই সেদিন বুঝল, মানুষকে পোশাক বা পদমর্যাদায় বিচার করা যায় না। আসল মাপকাঠি তার হৃদয়।